আট ষোলো বত্রিশ চৌষট্টি। আপডেট রেটটা দিতে পারি একশো দশ টাকা। স্যান্ডিস্কের অরিজিনাল স্যান্ডিস্কের তো আঠাশ জিবি সাতশো পঞ্চাশ, কোনো প্রবলেম হবে আমার কাছ থেকে নেওয়া যাবে।
হ্যাঁ,
তিরিশ চৌষট্টি একশো আঠাশ।
বিজনেস নিউজের আরো একটি নতুন রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। সস্তায় যারা মোবাইলের অ্যাক্সেসরিজ, গ্যাজেট, এছাড়াও mobile charger, data cable, memory card, pen drive. Memory card বলতে আসলে স্যান্ডিস্ক আছে এবং কাজী কোম্পানির নিজেদের মেমোরি কার্ড আছে এবং তাদের কাছে হাই ফাস্ট চার্জারগুলো রয়েছে। ফাস্ট বলতে একদম হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট এবং সুপার ফাস্ট চার্জিং লেখা উঠবে। মানে ভালো ধরনের যে চার্জারগুলো আছে এগুলো তারা সেল করে ব্র্যান্ডের প্রোডাক্ট, শাহী এবং এক্সেল কোম্পানি। মতো কাজী টেলিকম দোকান, গুলিস্তান সুন্দরবন মার্কেটের দ্বিতীয় তলার দোকান। জানুর রহমান ভাই দেখতে পাচ্ছেন সামনে রয়েছেন। ভাই, মেমোরি কার্ডের দামটা দিয়ে স্টার্ট করবেন আর মেমোরি কার্ডের দামগুলো একটু বলবেন।
জি, এখানে স্যামসাং এর কাজী কাজী টেলিকম এই মেমোরি কার্ডটা অ্যাকচুয়ালি আমরা আজ থেকে পনেরো বছর থেকে আমাদের ব্যবসা শুরু।
হুম হুম
এখানে মনে করেন আমাদের হিউজ পরিমাণে কাস্টমার আছে সারা বাংলাদেশে। আর এই মেমোরি কার্ডে এক নামে পরিচিত, কাজী টেলিকমের কাজী মেমোরি কার্ড। এখানে আপনার স্যামসাংয়ের এই কাজী টেলিকমের মেমোরি কার্ডটা পাবেন আপনার আট ষোলো বত্রিশ চৌষট্টি, ঠিক আছে, একশো আঠাশ।
রেট বর্তমানে বললেন বাড়ছে, কি পরিমাণ বাড়ছে, কি পরিমাণ ওঠানামা করতেছে বলেন।
আচ্ছা ভাই, এই রেটটা এখন মানে এটা তো হংকংয়ের প্রোডাক্ট, প্রতিদিন প্রতিটা দিনই মনে করেন একটা আপ ডাউন করতেছে। হ্যাঁ, এটা হলো গোল্ডের সাথে একটা অ্যাডজাস্ট হয় তো, যার কারণে মালটা প্রতিদিন আপ ডাউন করতেছে। তো বর্তমানে আমি আজকের আপডেট রেটটা দিতে পারি, আর আগামীকালকে কি হবে এটা আমি এখন দিতে পারবো না এবং বলতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, আজকের রেটটাই বলে দেন।
আজকের রেটটা হলো আপনার আট জিবি পড়বে দুশো দশ টাকা, ষোলো জিবি দুশো তিরিশ টাকা, আর বত্রিশ পড়বে হলো তিনশো তিরিশ, তিনশো তিরিশ, চৌষট্টি চারশো পঞ্চাশ টাকা নিলে আজকে হোলসেল রেট।
দুশো দশ টাকা। হুম চৌষট্টি আজকের হোলসেল রেট।
জি,
নয় মাস গ্যারান্টি না তেরো মাস করছেন?
এটা তেরো মাস দেওয়া যাবে। এটা অ্যাকচুয়ালি অনেক সময় দেখা গেছে কাস্টমারের সম্পর্ক ভালো থাকলে, লেনদেন ভালো হইলে বা ব্যবসা ভালো করলে ওদের জন্য আমি আরও ছাড় দিই, ঠিক আছে।
তেরো মাস, এক বছর এক মাস, বুঝতে পেরেছি।
এটা নিয়ে কখনো আমি মনে করেন এটা মানে কাস্টমারের সাথে আমি কখনো এটা ই করি না যে মন কালাকালি করি না, যে মন খারাপ হয়ে যাবে আমার কাছে মাল নেবে না, এরকম করি না।
ওকে,
আমি দেখে মাল নিতে পারবো, আমার স্টিকার থাকলেই হবে। এই একটা মেমোরি কার্ড আছে স্যান্ডিস্কের, অরিজিনাল স্যান্ডিস্কের, এটা কোম্পানির কোম্পানির থেকে আমাদের কোম্পানির থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা পাবেন আপনার আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, আর হলো আপনার চৌষট্টি জিবি, ঠিক আছে।
হুম বুঝতে পেরেছি,
দুইটা প্রোডাক্টই পাবেন আমার কাছে, কারণ দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড রাখি না, ওটার দাম পড়ে অনেক অতিরিক্ত। যদি আপনারা বলেন তাহলে আমি আয়না দিতে পারবো। সেটা হলো প্রায় বত্রিশশো টাকার মতো পড়বে দুশো ছাপ্পান্ন জিবি।
বুঝতে পেরেছি। কোনটা? আর আপনার স্যান্ডিস্ক
আর একশো আঠাশ জিবি সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে আজকের রেট।
একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি না, চৌষট্টি জিবি, চৌষট্টি জিবিটা আপনার আজকের জন্য আপনার সাতশো পঞ্চাশ টাকা।
চৌষট্টি জিবি। আর ওই একশো আট
আর এটারই আপনার একশো আঠাশ জিবিটা আছে, একশো আঠাশ জিবি বর্তমানে পড়বে তেরোশো টাকা ভাই, তেরোশো।
তেরোশো টাকা। আর এটার গ্যারান্টিটা কি আপনাদের দিবেন?
এটা গ্যারান্টিটা আমার দোকান থেকেই কন্টিনিউ, যে কোনো সময় যে কোনো প্রবলেম হবে আমার কাছ থেকে নেওয়া যাবে, ঠিক আছে।
এটা মানে পাঁচ বছর বলে সবাই,
এটা পাঁচ বছর গ্যারান্টি এবং অনেকে বলে লাইফ টাইম, ঠিক আছে।
লাইফ টাইম বলে সেল করা আর কি,
তো এটা নিয়ে কখনো বাঁধবে না, আপনি যখন আনবেন তখনই আমি রিপ্লেস করতে পারবো। এর কিছু ইয়ে আছে আমাদের নিজেদের, হংকংয়ের থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি।
বুঝেছি।
ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ,
হুম, একশো দুইশো ছাপ্পান্নটাও মনে হয় করেন সম্ভবত, লাগলে দেওয়া যাবে আর কি, বুঝেছি।
দুশো ছাপ্পান্নটা বর্তমানে লাগলে দেওয়া যাবে আপনাদের। এখন রেটটা সম্বন্ধে যেটা বলি, সেম মেমোরি কার্ডের মতো আপ ডাউন করে এটা, হ্যাঁ। তা আজকে রেটটাই আমি বলি, আপনার ষোলো জিবি পড়বে দুশো ষাট টাকা, এসপির পেন ড্রাইভটা দুশো ষাট টাকা পড়বে ষোলো জিবিটা, আর এটার বত্রিশটা পড়বে হলো তিনশো চল্লিশ টাকা আজকে রেট, হ্যাঁ।
দুইশো ষাট টাকা, তিনশো চল্লিশ টাকা, বুঝতে পেরেছি।
আর চৌষট্টি পড়বে হলো আপনার তিনশো আশি করে রাখা যাবে লাস্ট, তিনশো আশি।
তিনশো আশি টাকা,
তো জানি যে ওখানে হংকংয়ে আজকে চারশো টাকার উপরে, ঠিক আছে।
বুঝতে পেরেছি। তবে আপনাদের মেমোরি কার্ডের সুনাম আছে, এটা সবাই বলে, যেহেতু ভালো সেল করেন।
জি ভাই,
আমার জানা মতে কাজে আপনারা মেমোরি কার্ড সর্বোচ্চ বেশি বিক্রি করছেন মনে হয়,
এক হাজার পিস মাল আমি মনে করেন আমার একটা পার্টিতে দিব, এক হাজার পিস শুধু এইট জিবি।
এক হাজার পিস। উনি কি উনি কি হোলসেলার আবার?
উনি হোলসেলার, উনি ওখানে নিয়ে নিয়ে আবার বেচবে, হ্যাঁ হ্যাঁ।
ওই তো হোলসেলার উনি আর কি, আপনার কাছ থেকে নিয়ে যাবে।
এখন এই এক হাজার পিস শুধু এইট জিবি নিছে, আপনি চিন্তা করেন।
এইট দিবে এক হাজার পিস।
হ্যাঁ, এই এইট জিবিটা এক হাজার পিস মাল নিছে, বাকি মাল ওনার কাছে আছে, হয়তো আবার নিবে। সেটা হলো অ্যাপাচার, এটাও আমি পাঁচ বছর, কোনো সময় আপনি আসবেন পাঁচ বছরের মধ্যে, এবং পাঁচ বছরের বেশি হইলেও আমি রিপ্লেস নেব।
অ্যাপাচার কি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল? আর কাজী টেলিকম আপনাদের দুইটা সব, একটা চারতলাতে আছে আবার।
একটা চারতলায়, এটা দ্বিতীয় তলাটা কাজী ওয়ান টেলিকম, আর ওটা হলো টু।
হুম, ওইটা কাজী টু।
জি
সো দোকান দুইটা আছে, প্রবলেম নাই, বড় ব্রাঞ্চই বলা যায়, ঠিক আছে।
জি।
আচ্ছা ওকে,
আর এ মাল ভাই সম্পূর্ণটাই আমাদের ইম্পোর্টার, আমি আমরা কারো মাল বিক্রি করি না, ঠিক আছে। আমরা যে দোকানের থেকে এখান থেকে ওখান থেকে আইনে বিক্রি করবো এটা না, সম্পূর্ণ আমার প্রোডাক্ট।
বুঝতে পেরেছি, বুঝেছি।
এখন এটা এই একটা অ্যাপাচারের যে পেনড্রাইভটা আছে, অ্যাপাচারের পেনড্রাইভটা আপনার বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, হুম, আচ্ছা এগুলা তো দেখাইলেন, তো চার্জারের বিষয়টা নিয়ে একটু বলেন।
আর চার্জারটা সম্বন্ধে হয়তো কম বেশি সবাই জানেন, আমি এক্সেল, শাহি এবং হালিমার মাল বেশি, ঠিক আছে।
হুম, তিনটারই মাল বেচছেন।
তিনটা তিন কোম্পানি বাদ দিয়ে দিছিলাম, তবে এখনো হালিমারটা ওরকম আমি লেনদেন করি না।
হালিমা তো মাঝখানে মনে হয় বাদ দিয়েছিলেন,
আমার সব থেকে এক্সেল, হ্যাঁ এক্সেল এবং শাহিটাই আমার ডিলার হিসাবে, এবং যত সবসময় কারো কাছে মাল না থাকলেও আমার কাছে পাবেন।
বাট হালিমার প্রোডাক্ট গুলা ভালোই বলা যায়,
আর দেখতে পারতেছেন, দেখছেন ঘরে পুরা মানে হিউজ পরিমাণ মাল আছে শাহির মাল।
বুঝতে পেরেছি। আচ্ছা শাহির চার্জার গুলা নিয়ে একটু ধারণা দেন, ওয়াট ওয়াইজ বললেন কত কত ওয়াট আছে?
এখন আপনি দেখেন একটা মাল একদম আমার কাছে শাহির সব থেকে কম ওয়াটের, যেটা দশ ওয়াটের একটা মাল আছে, বর্তমান রেট আছে একশো পঁয়ত্রিশ টাকা।
বুঝতে পেরেছি, একশো
এটা আলাদা বডি, আলাদা কেবল, আপনি চাইলে type C, type B, iPhone সবকিছু করতে পারবেন,
আলাদা কেবল, বাট ওয়াটটা কম আর কি, বুঝেছি।
ওয়াটটা কম। এখন এই দশ ওয়াট থেকে শুরু করে আমার কাছে, জি দশ ওয়াট থেকে শুরু করে এরপরে আছে বারো ওয়াট, চোদ্দ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, হ্যাঁ, তারপরে আপনার আঠারো, আঠারো থেকে চল্লিশ, আপনার বাইশ থেকে তেত্রিশ, পঁয়ষট্টি থেকে সাতাশ থেকে পঁয়ষট্টি, মানে আপনার যত প্রকারের ওয়াট লাগে আপনি মোবাইলে অ্যাডজাস্ট করে দেবো, আপনার এই নিয়ে কোনো টেনশন করতে হবে না।
চোদ্দ ওয়াটটা অনেক ফেমাস সবচাইতে, চোদ্দ ওয়াটটা। হুম, বুঝেছি
আপনার যখন যেটা প্রয়োজন হয়, এবং আমি হোলসেল মার্কেট দেবো।
বুঝেছি। আর আর এক্সেলেরও তো সব মালগুলোই আছে, এক্সেলের সব মালগুলো আছে।
এক্সেলও সব পাবেন, সব এক্সেলের প্রচুর প্রোডাক্ট, ক্যাবেল থেকে শুরু করে কোন কত ধরনের ক্যাবেল লাগবে, আপনি কত ওয়াটের ক্যাবেল লাগবে সব পাবেন।
আচ্ছা এক্সেলের, আচ্ছা এক্সেল তো মার্কেটে কপি অনেক কেবল টেবল বের করছে,
আমার কাছে মানে মার্কেটে কপি, কপি বলতে মার্কেটে কপি প্রত্যেকটা দোকানেই কপি বিক্রি করে, তো একমাত্র যারা এক্সেল এবং শাহির ডিলার ওদের দোকানই পাবেন না,
হ্যাঁ কপি অনেক বের হয়েছে, কোম্পানির ডিলার, কোম্পানির থেকে অথেন্টিক মালটা আনার, বুঝতে পারছি।
জি ওদের কাছে পাবেন না। যেমন আমি আমি কখনো কোনো কোনো প্রোডাক্টই আমি কপি বেচি না, ঠিক আছে।
এই দুইটা কোম্পানির আর কি।
কাজী টেলিকমের প্রথম থেকে একটা সুনাম আছে, যার কারণে আমি সুনামটা ক্ষুণ্ণ করতে চাই না, নষ্ট করতে চাই না, এই জন্য আমি কখনো কপি প্রোডাক্ট আমি বিক্রি করি না। আইটেম আছে ব্লুটুথ, এখানে আছে ব্লুটুথ স্পিকার, হ্যাঁ, পাওয়ার ব্যাংক, হ্যাঁ, আপনি যত প্রকার, এই যেমন ব্লুটুথ স্পিকারগুলা আমরা প্রোডাক্টটা করি কিন্তু মার্কেটে দেই, আমি মানে স্যাম্পল হিসাবে কিছু প্রোডাক্ট রাখি, আপনারা চাইলে আপনারা নিতে পারবেন।
এই পাওয়ার ব্যাংক স্পিকার এইটা কত করে করছেন আপনি? এইটা এটা
এটা হোলসেল আমাদের জন্য, আপনার হোলসেল বিক্রি করবো যদি কেউ বেশি নেয় তাহলে একশো ষাট টাকা জেবিএল এর কিন্তু এটা
হুম। আর এয়ারপডস প্রো সাদা আর কালো দুইটা কত কত?
এখন বর্তমানে রেট আছে তিনশো পঞ্চাশ হোয়াইট কালার যেটা, আর তিনশো সত্তর টাকা ধরা যাবে ব্ল্যাক কালারটা।
হুম, সত্তর টাকা।
এটা আপনার first generation, second generation, third generation, আমারটা সেকেন্ড জেনারেশন এবং সব থেকে হাই কোয়ালিটির মাল,
এই নিক ব্র্যান্ডের এটা একশো বিশ ঘন্টা। এটা এটা কি কোয়ালিটি ফুল মাল?
একশো বিশ ঘন্টা। এখানে আসেন, বক্স বলতে এটাও শাহিন মাল কিন্তু,
বক্সের বলা যাচ্ছে, বক্স এটা শাহির মাল, মানে বক্সটা হচ্ছে লেখা, মানে আপনাদের কাছে এ ধরনের প্রোডাক্ট যাই কিছু আছে সবকিছু হচ্ছে শাহি এবং এক্সেল এর প্রোডাক্ট গুলো আপনারা বিক্রি করেন বেশি।
জি জি হুম শাহি, জি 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 হেডফোন থেকে শুরু করে
আর আর আপনাদের ডাটা কেবল বলতে হলো শাহির ডাটা কেবলটা কি বেশি ভালো না এক্সেল এর ভালো বেশি?
শাহির মালটা বেশি চলে আমার কাছে, কারণ শাহির মালটার কয়েকটা গেটআপ আছে, আঠারো থেকে শুরু করে আঠারো ওয়াট থেকে শুরু করে আপনার একশো বিশ, একশো চল্লিশ সব ধরনের মাল ওদের মাল আছে, কিন্তু কোনো মালে কোনো কমপ্লেন আমি পাই নাই, ঠিক আছে।
শাহির, হ্যাঁ
যার কারণে আমি বেশি আমার কাছে নিজের কাছে আমি খুশি লাগে,
বুঝতে পারছি। শাহির মালগুলো মনে হয় লাস্টিং করে বেশি সম্ভবত, তবে এক্সেল এর মালগুলো কম্পিটিটর বা অনেক ভালো।
ঠিক আছে। জি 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 ভালো আছে আপনার।
আচ্ছা এক্সেল আর শাহি কি এক কোম্পানি, আপনার কি ধারণা আছে? অনেকেই বলে।
না না প্রশ্নই আসে না, কারণ এক্সেল শাহির এবং ওরা যেখান থেকে মাল করে ওদের কোম্পানি আলাদা, ওদের কারখানাই আলাদা। যত ধরনের প্রোডাক্ট আছে আমি দিতে পারবো, আপনি অর্ডার করলে আমি অনলাইন হোক কিংবা আপনার কন্ডিশন হোক কিংবা আপনার নগদ টাকায় হোক, আমি আপনাদের মাল দিতে পারবো।
হুম, অফলাইন হোক। মেমোরি কার্ড যদি কেউ অর্ডার করে বাই এনি চান্স, তাহলে সর্বনিম্ন কয় হাজার টাকার মেমোরি কার্ড দিতে পারবে?
সর্বনিম্ন কত পিস করে?
আপনার আপনি
পাঁচ হাজার টাকার তো মেমোরি কার্ড অর্ডার করতে হবে অনলাইনে,
একদম কম হইলেও পাঁচ হাজার টাকা নিতে হবে অনলাইনে করতে হইলে, ঠিক আছে?
অনলাইনে কম হলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আর এরপরে আপনি যত দরকার আমি দিতে পারবো, যত টাকার মাল আপনার দরকার হয় আমি যে কোনো সময়, মানে যখন দরকার হবে আপনি অর্ডার করলে আমি দিতে পারবো।
বুঝতে পেরেছি। কন্ডিশনে বলতে সামথিং কিছু অ্যাডভান্স করলো, পাঁচশো এক হাজার যে যা কিছু
হুম, এগুলো কিন্তু আমার নিজের প্রোডাক্ট, আমাদের নিজের মার্কেটে মার্কেটে হোলসেল দিয়ে দিই। হ্যাঁ, এটা হলো স্যাম্পল হিসাবে আমি রাখছি।
নিজের প্রোডাক্টই মার্কেটে হোলসেল দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল হিসাবে আমি এখানে রাখছি, কারো প্রয়োজন হলে আমি
বুঝতে পেরেছি। চোদ্দ ওয়াটের একটা বডি খুলে দেখেন আমাকে।
এক্সেল এক্সেলের প্রোডাক্ট, হ্যাঁ দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এই মালটা, আর এইটা এই একটা মাল আসছে শাহির আঠারো থেকে চল্লিশ ওয়াট
হুম আঠারো থেকে চল্লিশ বলতে মানে সর্বনিম্ন আঠারো, আঠারো নিচে আউটপুট নিবেই না, এর পরবর্তীতে চল্লিশ পর্যন্ত উঠবে।
দিবে না, এরপরে চল্লিশ পর্যন্ত আপনার মোবাইলে আপনার ও টানতে পারবে। এবং এই এই মালটা এতই সুপার করছে যেটা আপনার ষাট পঁয়ষট্টি ওয়াটের চার্জারও মনে করেন এতটা মানে পছন্দনীয় এবং ভালো জিনিস মনে করে নাই। পুরাটাই লাইটিং এর, হ্যাঁ
এখানে একটা গ্রিপ দিচ্ছে আর কি, আঠারো watt gang pro series, gang মানে গ্যাং যে টেকনোলজি আছে সেটা ব্যবহার করছে আর কি।
পুরাটাই আপনার ইন্ডিকেটর লাইট। হুম, জি
আর বডিটা অনেক ছোট আর কি, বডিটা ছোট, ইনপুট আউটপুট ম্যাক্স।
জি,
ডেটটা বাই চার্জারে কোথায় লেখা থাকে এটা তো গ্যারান্টি ওয়াইজ যেতে আছে।
দেখেন কেটটাও আপনার ক্যাবেলটাও করছে কি হাইফাই, দেখছেন?
কেবল প্রিমিয়াম কোয়ালিটি কেবল করছে, বুঝতে পেরেছি।
সম্পূর্ণ সুতার,
এটা প্রায় আঠারো আঠারো থেকে চল্লিশ, এটা কত করে দিচ্ছে?
সম্পূর্ণটা সুতা করছে। দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি টাকা।
দুইশো পঁয়ষট্টি হোলসেল। আর হয়েছে হলো আপনার এই চোদ্দ ওয়াটটা ফেমাস যেটা বললাম, এটা চোদ্দ একুশ সেম দেখতেই দেখা যায়, শুধুমাত্র আপনার ওয়াটটা জাস্ট ডিফারেন্ট আর কি।
হ্যাঁ
এগুলো কিন্তু super fast charging hundred percent লেখা ওঠে, এটা নিয়ে কোনো কমপ্লেন আপনি পাবেন না।
জি জি,
বাট এইটা প্রাইসটা কত করে? চোদ্দটা কত দিচ্ছেন হোলসেল, এটা কত দিচ্ছেন?
চোদ্দটা পড়বে হলো আপনার একশো পঁচাত্তর টাকা, আর একুশ এটা হলো আপনার two point one,
একুশ two point one
একুশ ওয়াটটা পড়বে হলো আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এগুলো যদি কেউ দেখা গেল যে বিশ পিস পঞ্চাশ পিস করে নেয়, ওই হিসাবে কম দিয়ে দিবেন না? আরো
আসলে হয়তো ওইখানে আমাদের যে পার্সেন্টেজটা কোম্পানিতে দেয় ওইখান থেকে একটু এক এক হ্যাঁ এক পার্সেন্ট দুই পার্সেন্ট ওইটা আমরা আমাদের থেকে এটা করতে পারবো, সমস্যা হবে না,
একজন অনেক নিয়ে গেল, আপনার গোডাউনে খালি করলো, তো সেই ক্ষেত্রে তো বুঝতে পেরেছি। আর ওনাদের মালগুলো আসলে সিরিয়াসলি এক্সেলটা আসলে বেশি চলে।
ঠিক আছে। আর রিপ্লেসের ব্যাপারে তো ভাই আপনি আপনি অন্তত ভালো ভালো জানেন, সেটা হলো কি জানেন, রিপ্লেস আমার কাছে মাল ঘরে থাকবে, কাস্টমার আমার কাছে মাল নিবে না নিবে সেটা হলো তার খুশি, নগদ নিয়ে যাবে যে কোনো প্রোডাক্ট।
হ্যাঁ, আমরা দোকান টোকানে মালগুলো কিছু নিয়ে দিয়েছিলাম আমি, আসার সাথে সাথে আপনি আসার সাথে সাথে নগদে দিয়ে দেন, আমি জানি এটা কেউ কখনো কোনো কমপ্লেন পাওয়া যায় নাই।
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক আর কি, একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করেন।
কি ভাই,
হ্যাঁ, আর নক দিলে ওই ছবিগুলো অনেকে পাঠিয়ে দেন, অনেকে ছবি চায় আর কি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর ধন্যবাদ, ভালো থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি কোনো মালামাল লাগে, বাংলাদেশের চৌষট্টি জেলাতে মাল যা।
আর একটা কথা ভাই, আমার ঠিকানাটা সেটা হলো Kazi telecom, Sundarban square super market, দ্বিতীয় তলা, একত্রিশ নম্বর দোকান।
হুম।
আসবেন। আসসালামু আলাইকুম।